আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের ব্লগ ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ফিরে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। জানি না আমার এই আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। আজকে আমি আমার কিচেনটাকে ডিপক্লিন করব, সেজন্য প্লাস্টিকের র্যাকে যত জিনিসপত্র আছে সেগুলো কিন্তু নামিয়ে রেখেছি এবং এটাকে টয়লেটে নিয়ে তারপর পরিষ্কার করে নিচ্ছি। আমার আসলে অন্য কোনো জায়গা নাই পরিষ্কার করার জন্য, সেজন্য কিন্তু টয়লেটে নিয়ে এসে তারপর পরিষ্কার করে নিচ্ছি। আর র্যাকটা অনেকটা তেলকাষ্ট হয়ে গিয়েছে, কারণ চুলার সাইডে ছিল। আর আমার রান্নাঘরটা অনেক ছোট, কোনো কিছু রাখার আর কি স্পেস নাই, এরকম একটা অবস্থা, অনেক ছোট রান্নাঘরটা। তো এখানে কিন্তু এই যে আমার র্যাকটা ধোয়া পরিষ্কার করা আর কি হয়ে গিয়েছে, এখন আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন আমি কাউন্টার টপটা পরিষ্কার করে নিব। তবে কাউন্টার টপটা আমি সাবান দিয়ে পরিষ্কার করব না, এটা আমি শুধুমাত্র পানি দিয়ে পরিষ্কার করব, কারণ কাউন্টার টপটা পরিষ্কারই আছে। যেহেতু আমি প্রতিদিন রান্না করার আগে কাউন্টার টপ পরিষ্কার করে নিই, সেজন্য আর এটা সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম না। এখন আমি রাইস কুকারটা এবং ব্লেন্ডারটা পরিষ্কার করে নিব। এগুলো কিন্তু প্রতিদিনই মুছে রাখি, কারণ প্রতিদিন মুছলে কি হয়, এগুলো নতুন থাকে, দেখতেও সুন্দর লাগে, ধুলোবালি আর জমে থাকে না। আর আপনার যদি রান্নাঘর পরিষ্কার থাকে তাহলে কিন্তু আপনার রান্না করতেও খুব ভালো লাগে। আর ব্লেন্ডারটা আমার এখানে রাখার একটাই কারণ, আমার বেশিরভাগ সময় ভর্তা খাওয়া হয়, সেজন্য ব্লেন্ডারটা আমি এখানে রেখে দিই। এখন আমি হাউসটা পরিষ্কার করে নিব। হাউসটাকে প্রতিদিন পরিষ্কার করলেও না একটু নোংরাই দেখা যায়, কারণ এটা অনেক বছরের হাউস, আজকের না। আমি আসার আগে এখানে কিন্তু আমাদের বাড়িওয়ালা থাকতো, তারা যে অনেক বছর এখানে থেকেছে, তারপরে তারা দোতলায় চলে গিয়েছে আর আমরা এই বাসাটা নিয়েছি। আমরা নিচতলায় থাকি। আর নিচতলায় থাকাটা না অনেক ঝামেলা, পোকা মাকড় দিয়ে ভরা থাকে প্রতিদিন, তো ভয়ই লাগে, যে যেমন চেলা কেরা এগুলো থাকেই, আর এগুলো না অনেক ভয় লাগে। যাই হোক, আমি হাউসটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখেন রঙগুলো কিন্তু উঠে যাচ্ছে দেয়ালের, আর রং রঙগুলো উঠে যাওয়াতে কিন্তু একদম পচা লাগছে, ভিতরের রঙটা বের হয়ে আসছে। আর আমার কিন্তু কোনো রকম জায়গা নেই, এই যে এতটুকুই কাউন্টার টপ দিয়েছে, আমার আর কি জিনিসপত্র রাখতে অসুবিধা হয়, রান্না করার সময় যে গুছিয়ে একটা কিছু করব ওটাও অনেক কষ্ট হয়ে যায়, কি আর করব, কিছু করার নেই। তবে আমার মেয়েটা এখানে থাকতেই চায় না, একদম বন্ধ বন্ধ লাগে, যাকে যেহেতু আমার ঘরে কোনো জানালা নেই সেজন্য ওর ইচ্ছে বারান্দা সহ ফ্ল্যাট বাসা, তো সামর্থ্য থাকলে আসলে সেটাই নিতাম। তো এখন আমার আসলে ওই ধরনের কোনো সামর্থ্য নাই, সেজন্য আমি এই বাসাতেই মানে কষ্ট করে হলেও থেকে যাচ্ছি।
তো ফাইনালি কিন্তু আমার এই যে হাউস হাউস এবং কাউন্টারটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই যে নিচটা পরিষ্কার করে নেব। এই যে চুলার এইখানে এটা একটু ডেকোরেশন করে নিয়েছি, আমি আগে পরিষ্কার করে নিয়েছি আর ডেকোরেশন করেছি টুকরা কাপড় দিয়ে। আর এটা শুধু এতটুকু, চুলাটা যতটুকু দেখা যাচ্ছে অতটুকু একটা তাকের মতো দেওয়া। আর এখন আমি সাবান দিয়ে তারপর মেঝেটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক ডলাডলি, অনেক ঘষাঘষি করেছি ব্রাশ দিয়ে, তারপরে এই শ্যাওলাগুলো উঠানো যায়নি। শুধু আজকে না, আমি যখন এই বাসায় এসেছি তখনই, প্রায় আমার দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে এই বাসাটা এসেছি। তো এই যে দেখেন ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি রান্নাঘরের, যে আমি গুছিয়ে নিয়েছি র্যাকটা এনে তারপর কিন্তু গুছিয়ে নিয়েছি। আর আমার টিন টিন কী অবস্থা শুরু করেছে তাকেই যেন ভিডিওতে দেখানো লাগবে। তো আমার টিন টিনের জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। তো এখানে এই যে দেখেন চুলার একটু তাক দিয়েছে, আর মিটসেপটা আমি আগেই গুছিয়ে নিয়েছিলাম পরিষ্কার করে, সেই ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর ওই যে ওই সাইডে কিন্তু মানে বেসিং দিয়েছে হাত মুখ ধোয়ার। আর হাউজের নিচে আমি কাউন্টার টপের নিচে ক্যান্টিন রেখেছি এবং তেলের যে একটা ক্যান্টিন থাকে ওগুলো রেখেছি। আর বিকেলবেলা আমরা কামরাঙ্গা ভর্তা খেয়েছিলাম। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।